বন্য মুরগির ডাক শোনা যাচ্ছে, আপনারা শুনছেন কিনা কে জানে, আমি শুনছি, শুনছেন মনে হয়। এবার বন্য মুরগি। আমি কিন্তু গহীন অরণ্যে আছি। আমাদের রামগড়ের যে সীমান্ত সড়ক, সেই খুব সুন্দর। আসলে এই ন্যাচারাল ডাকটা কিন্তু সহজে শোনা যায় না। এগুলো কোনো পালিত মুরগি না, এটা হচ্ছে বনের মুরগি আর কি, যেটাকে বন্য মোরগ বলা হয়। যাই হোক বন্ধুরা, অনেক দিন পর পাহাড়ে আসছি। তার কারণ হচ্ছে কিছুটা বিষণ্ণতা। আর বিষণ্ণতা দূর করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে পাহাড়ে আসতে হবে, প্রকৃতির সান্নিধ্যে আসতে হবে। তাহলে কিন্তু আপনার মন, প্রাণ সব কিছু খুলে আপনি হাসতে পারবেন, কথা বলতে পারবেন, সব কিছু আপনার তখন ভালো লাগবে। প্রায় মাসখানেকের মতো কিন্তু আমার পাহাড় ট্রেক করা হয় না, ভ্রমণ করা হয় না। তো এটা আমাদের যেহেতু আশেপাশে সীমান্ত সড়ক রামগড় টু তানাইক্কাপাড়া, আপনারা অনেকেই চিনেন, অনেকেই জানেন। এখানে জাস্ট আজকে বিকেলে আমি আর নিশান, ছোট ভাই নিশান, শেষও আসছি। তো ভাবলাম এখানে কিছু কথা বলি। আমাদের পাহাড়ে কিন্তু ইদানিং অনেকগুলো ঝামেলা হয়ে গিয়েছে, আপনারা জানেন, পাহাড়ি বাঙালি সমস্যা, গুইমারাতে অনেকগুলো ঘটনা ঘটেছে, সাম্প্রদায়িক ঘটনা, পাহাড়িদের অনেক ঘরবাড়ি পুড়েছে, বাঙালিদের অনেক ঘরবাড়ি পুড়েছে। এটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন পাহাড় অশান্ত ছিল। এই কারণে তেমন একটা পাহাড় ট্রেকিং করা হয় না। এখনো ভালো লাগছে, পাহাড়ের যে বন্য মুরগি, সে বন্য মুরগির ডাক কিন্তু শোনা যাচ্ছে। নিশান, তুমি দেখতেছো নাকি না ডাক শুনতেছো?
ডাক শুনছি।
তো মানুষের সাথে মানুষের তো ঝগড়া হয়ে থাকে, বিভিন্ন ঝামেলা হয়ে থাকে। প্রকৃতির সাথে কিন্তু আমাদের কোনো ঝামেলা নেই। তাই বারবার প্রকৃতিতে আসা উচিত, প্রকৃতিকে ভালোবাসা উচিত, তাহলে কিন্তু আপনার সব দিক থেকে ভালো লাগবে। তাই কিন্তু আমি বারবার পাহাড়ে ছুটে আসি, প্রকৃতিতে ছুটে আসি। এখানে যেহেতু অনেক জঙ্গল, এখানে অনেক মুরগি আছে, ডাক শোনা যাচ্ছে, এখনো শুনছেন মনে হয় বন্য মুরগির ডাক। এগুলা কিন্তু ধরা হয়, এগুলা বিক্রি করা হয়, পিস 800-900 টাকা করে বিক্রি করা হয়। বিভিন্ন শিকারী যারা, তারা এগুলো শিকার করে থাকে। যেহেতু এটা কিন্তু উচিত না, তবুও কিন্তু অনেকে এগুলো সংগ্রহ করে খায়। তো আমি এই মুহূর্তে আছি মাটিরাঙ্গার অংশে, আমাদের রামগড় থেকে প্রায় 8-10 কিলোমিটার দূরে। আর আপনাদেরকে পিছনে একটা দৃশ্য দেখাই। পিছনে কিছু সাদা ঘর দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বিএসএফ, ভারতীয় সিকিউরিটি ফোর্স। যেহেতু বর্ডার একবারে কাছেই আমাদের, সেই ভারতীয় সিকিউরিটি ফোর্সের ক্যাম্প দেখা যাচ্ছে, সাদা সাদা ঘরগুলা। তো ভালো লাগছে অনেকদিন পর প্রকৃতির সান্নিধ্যে। যখন আমার একটু ভালো লাগে না, বিষণ্ণতা লাগে, তখন কিন্তু আমি ছুটে আসি পাহাড়ের কোলে। পাহাড়ের কোলে আসলে তখন আসলেই খুব ভালো লাগে। বাইক নিয়ে আসছি, প্রায় আধা ঘন্টা 40 মিনিট হচ্ছে। অনেকক্ষণ আমরা এদিকে ঘুরছি, প্রকৃতির যে বিশুদ্ধ বাতাস সেটা গ্রহণ করছি, প্রকৃতির পাহাড়, বিভিন্ন জায়গায় আমরা ট্রেকিং করছি। তো অনেকদিন পর পাহাড়ে আসা, তাই ভাবলাম কিছু কথা বলি আপনাদেরকে। আপনারা তো হয়তো জানেন, আমাদের খাগড়াছড়িতে বেশ কিছুদিন আগে যে ঝামেলা হয়েছে, এখন মোটামুটি শান্ত। তো প্রায় কিন্তু আমাদের পাহাড়ে এই ঘটনাগুলো ঘটে, পাহাড়ি বাঙালি যে দাঙ্গা, এই দাঙ্গাগুলো ঘটে থাকে। এতে কিন্তু পুরো একবারে সকল সম্প্রদায়ের কিন্তু লোকসান হয়ে থাকে, আমি যেটা মনে করি। সবাই কিন্তু এটার যে লস, পাশাপাশি যে আঘাত, ব্যথা, সবাই কিন্তু এটা ভোগ করতে হয় আমাদের, সেটা আপনি সামাজিক বলেন, অর্থনীতি বলেন, ব্যবসায়িক বলেন, সব দিক থেকে। আমাদের উচিত আসলে আমরা জাতি বর্ণ নির্বিশেষে আমাদের প্রথম পরিচয় হয়ে ওঠা আমরা বাংলাদেশি। আর যেহেতু আমরা পাহাড়ে থাকি সবাই, আমরা কিন্তু পাহাড়ের সন্তান। পাহাড়ে যারা বাস করে কিন্তু মূলত তাদেরকে পাহাড়ি বলা হয়। আচ্ছা, যাই হোক, আমরা চাই পাহাড়ের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা বারবার পাহাড়ে ঘুরতে আসি আর পাহাড়ের সৌন্দর্য তুলে ধরি, এটাই কামনা করি। অনেক দিন পর, প্রায় মাস খানিক পর আমি পাহাড়ে আসছি। আর ইদানিং আমার কিন্তু ট্রাভেল করা হচ্ছে না, বিভিন্ন ব্যস্ততার কারণে ট্রাভেল করা হচ্ছে না। রিসেন্টলি প্ল্যান আছে অনেক জায়গায় যাওয়ার, সে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর যেহেতু এখানে একটু ব্রেক করা আমাদের রাস্তায়, তাই ভাবলাম কিছুটা নেচার তুলে ধরি আপনাদের মাঝে, সুন্দর প্রকৃতি, সুন্দর পরিবেশ নিয়ে। যাই হোক, ভালো থাকুন। আমি নেক্সট সুন্দর সুন্দর ট্রাভেল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু আমার ট্রাভেল পেজ, এখানে আমার প্রায় 17,000-এর কাছাকাছি ফলোয়ার রয়েছেন। আপনারা অনেকেই আমার ভিডিও পছন্দ করেন, এই জন্যই কিন্তু আমার সাথে এঙ্গেজ থাকা, ভিডিও দেখা, আপনাদের ভালোবাসায় মোটামুটি আমি চেষ্টা করি বিভিন্ন জায়গায় যেতে, বিভিন্ন ভিডিও দিতে, বিভিন্ন লোকেশন তুলে ধরার জন্য, পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের ঐতিহ্য, পাহাড়ের সংস্কৃতি, এগুলো নিয়ে কিছুটা আমি চেষ্টা করি তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।